অবশেষে বাংলাদেশ ক্রিকেট দলের নতুন বোলিং কোচ দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ফাস্ট বোলার অ্যালান ডোনাল্ডকে আবারও বাংলাদেশের বোলিং কোচের দায়িত্ব দিচ্ছেন। বাংলাদেশ পেস আক্রমণের উন্নতির জন্য এটাই হতে যাচ্ছে একটি বড় পরিবর্তন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB সিদ্ধান্ত নিয়েছে জাতীয় দলের নতুন বোলিং কোচ হিসেবে অভিজ্ঞ কোচ এবং সাবেক প্রোটিয়া পেসার অ্যালান ডোনাল্ডকে ফিরিয়ে আনা হবে। তিনি আগেও বাংলাদেশ দলের সঙ্গে কাজ করেছেন এবং তার অধীনে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, এবাদত হোসেনদের পারফরমেন্সে উন্নতি দেখা গিয়েছিল। অ্যালান ডোনাল্ডের কোচিংয়ের পেস বোলিং ইউনিটের পরবর্তী চ্যালেঞ্জ হবে দ্রুত আক্রমণ সরানো ও কিলার ইনস্টিংক্ট বিশ্বাসী হয়ে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য আরও কঠিন করা। বিশেষ করে তার আগের কোচিংয়েও যেভাবে বোলাররা নিজস্ব স্টাইল খুঁজে পেয়েছিল, এবারও সেরকম কিছু ঘটবে কিনা তা দেখার বিষয়। অ্যালান ডোনাল্ডের অভিজ্ঞতা এবং কোচিং দক্ষতা বাংলাদেশ দলের পেস বোলিং ইউনিট আরও ধারালো করে তুলতে পারবে। আসন্ন সিরিজগুলোও তার উপস্থিতি দলে বোলারদের আত্মবিশ্বাস বাড়াবে বলে মনে করছে ক্রিকেট বিশ্লেষকরা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।